রমজানের রোজা রাখছি, আবার বুঝি বেহেশতে চলে যাবো। বাবা, সুযোগ নাই। আপনার নামাজ আপনি নিজেই ধ্বংস করে দিছেন, আপনার রোজা আপনি নিজেই ধ্বংস করে দিছেন। ধ্বংস করে দিয়ে নিজের হাতের মধ্যে নিজেই তামার তৈরি নখ লাগাইয়া রাখছেন। এই নখ দিয়ে আপনার নিজের চেহারা আপনি কিয়ামত পর্যন্ত চেহারাকে ক্ষত বিক্ষত করবেন, নিজের শরীরকে আপনি ক্ষত বিক্ষত করবেন। হাসরের ময়দানে আল্লাহর দরবারে হাজিরা দেওয়ার পর আপনি নিজে নিজে জাহান্নামের পথে হাঁটতে থাকবেন। কোন ফাঁকে যে কিভাবে নষ্ট হয়ে গেল, ছিদ্রগুলো দেখাইয়া দিয়ে ছিদ্রটি বন্ধ করে দিয়ে যাবো আর কি। বাবা, একটু কষ্ট হইব। হ্যাঁ, কষ্ট হইব। কষ্ট হয় তো আমি জানি তো, বড় বড় ফোড়া হইছে, গালতে গেলে টিপ দিয়ে ব্যথা লাগতো না? লাগবো। এখন যদি ছুরিটা লইয়া গিয়া আমি কাটতাম যাই, চোখের সামনে ছুরিটা লইয়া গেলে লাফ দিয়ে উঠতেন না? কিন্তু লাফ দিয়ে উঠলেও কি এই ফোড়ার যে বিষ, এটা দূর করার জন্য কি কাইটটা এটারে গালান লাগতো না? টিপটা দুইটা জোরে গালাইয়া দিমু আজকে আমি, গালাইয়া দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিমু। তা না হয় কিন্তু ভালো হইতো না, সারা জীবন ব্যথাই ভুগতে হবে। নিজের হাতের নখ দিয়ে নিজেকে নিজে আক্রমণ করবেন, নিজের চেহারাকে নিজে ক্ষত বিক্ষত করবেন, 70 বছরের নামাজকে নিজেই ধ্বংস করে দিবেন। এবারের কি মজার রোজা, রোজাটারে ধ্বংস করে দিবেন, আপনি কইতেও পারবেন না। এই জন্য চিন্তা করছি ফুরা গাইল্লা ছিদ্রটা বন্ধ করে দিয়ে যাবো, সব আমল আল্লাহর দরবারে কবুল হয়ে যাইব, আর আপনি আমল অল্প করলেও জান্নাতে যাবেন গা। তা না হয়, তা না হয় আপনি নিজের নখ দিয়ে নিজেরে আশ্রাইতে থাকবেন। ওই পাপগুলো যদি না বুঝেন, চলেন বললেই ফেলি এই কথাগুলো। তাহলে কয় শ্রেণীর মানুষ নিজের নখ দিয়ে নিজের চেহারা আশ্রাবে? নখ কি ন্যাচারাল হবে নাকি তামার তৈরি হবে? লাহা আজফারুম মিন নুহাস। নবী বলেন, লাম্মা উরিজা বি, আমি যখন মেরাজে গেলাম, যখন আমাকে মেরাজে নিয়ে যাওয়া হলো, তখন মারারতু বিকাউমিন, একদল মানুষকে আমি অতিক্রম করতেছিলাম। লাহা আজফারুম মিন নুহাস, যাদের হাতের নখগুলো হলো তামার তৈরি নখ। ইয়াকমিশুনা বুজুহাহুম, ইয়াখমিশুনা বুজুহাহুম, নিজেদের চেহারাকে নিজেরা এইভাবে তামার তৈরি নখ দ্বারা আশ্রাইতে আছে। ওয়াসুদুরাহুম, নিজেদের বুককে নিজেরা আশ্রাইতে আছে। রক্তাক্ত হয়ে গেছে তাদের চেহারা, রক্তাক্ত হয়ে গেছে তাদের শরীর। আমি জিবরাইলকে বললাম, ফাকুলতু ইয়া জিবরিল মান হাউলা, قال هؤلاء الذين يأكلون لحوم الناس। জিব্রাইলকে বললাম, ভাই জিব্রাইল, ওই লোকগুলো কারা নিজেদেরকে নিজেরা কষ্ট দিতেছে? জিব্রাইল বলেন, দুই শ্রেণীর মানুষ। এক নাম্বার হলো الذين يأكلون لحوم الناس। এক নাম্বার হলো যারা মানুষের গোশত খায়, মানুষের গোশত খায়। যারা মানুষের গোশত খায়, তারাই মূলত বরজখি জগতে তামার তৈরি নখ দিয়া নিজের চেহারা নিজে আঁচড়াবে, নিজের শরীরকে নিজে ক্ষত বিক্ষত করবে, নিজেকে নিজে কিয়ামত পর্যন্ত শাস্তিটা দিবে, একটা সেকেন্ডের জন্য থামবে না। এক নম্বরে যারা কিয়ের গোশত খায়, খাসির গোশত খায় না মানুষের গোশত খায়? আপনারা কইবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাইছে। আমরার এই ফতেনগর এলাকা কেন, আঠারোবাড়ি এলাকার মধ্যে এমন একজন লোকও নাই যে মানুষের গোশত খায়। আলহামদুলিল্লাহ না? শতকরা 85% মানুষ মানুষের গোশত খায়। কত পার্সেন্ট? এটা ধরাই দিয়ে যাবো। আর এখন তো গত 2-3 দিন যাবত ফেসবুকে একটা ভাইরাল খবর আছে, কইলে তাও ভাবছিলাম 10 মিনিট কই রাইখা দিমু, শুক্রবার দিন না, আগে আগে যাওন গা লাগবো। তোর মনে হয় যে এখন আধা ঘন্টাই কইলাম লাগবো। হ্যাঁ, কয় শ্রেণীর মানুষ নিজের নখ দিয়ে নিজেরে কাটবো? এক নম্বর যে কার গোশত খায়, দুই নম্বর ওই মানুষগুলো যারা কাবা শরীফকে ভেঙ্গে ফেলার চেয়েও বড় অপরাধ নিজের দেশে থাইক্কা করে। আপনি এই দেশে থাইক্কা কাবা শরীফ ভাঙতে পারবেন, কিন্তু এমন অপরাধ আপনি করতেছেন, কাবা শরীফ ভাঙ্গার চেয়েও বড় অপরাধ করতেছেন। যারা নিজের দেশে থাকিয়াও কাবা শরীফকে ভেঙ্গে ফেলার চেয়েও বড় অপরাধ করে, ওই লোকগুলো নিজের নখ দিয়ে নিজের চেহারা কাটবো।